আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সাপটা হয়ে গেছে, আমি এখন এটাকে খাবো। আমি সাপের মাংসটা ছিলে নিয়েছি, তবে সাপের এই চামড়াটাও আমার ফেলে দিলে চলবে না, আমি এটাকে পানির পট হিসাবে ব্যবহার করতে পারবো। অবশেষে আমি আগুনটা জ্বালাতে পেরেছি। আমি এখন এই সাপের মাংসটাকে পুড়বো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে সাপের মাংসটা, আমি এখন এটাকে ভালো করে আগুনে পুড়বো। খুলি দাও। তবে আমার সাপটা প্রায় আধা আধি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি হয়তো অত সার্ভাইভাল কোনো টেকনিক্যাল কোনো এক নয়, তবে আমি আমার গুরু থেকে এগুলা শিখেছি। আমি যদি কোনো দিন বিয়ার গ্রিলসের সাথে যেতে পারি, আমি আপনাদেরকে পৃথিবীর সব থেকে বড় উপহার দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সাপটা হয়ে গেছে, আমি এখন এটাকে খাবো। আমার সাপটা পোড়া হয়ে গেছে। তবে এটা অনেকটা আমরা যখন মানে কোরাতে, কি আর বলবো, মানে কোরাতে আমার মা যখন ওই মাছ ভাজে ঠিক সেরকমই বাসনা বাড়ছে, আমার জিভেতে জল আসে, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না। ওয়াও, সাপের মাংস আমি আপনাদেরকে আমি অনেকটা সাপের মাংস খেয়েছি, আর আমার পেটটা ভরে গেছে। আজকে আমি খুবই আনন্দিত। আনন্দ কীভাবে প্রকাশ করব আমার বলার কোনো ভাষা নেই। তবে সত্যিকার অর্থে কি আমার এখানে সার্ভাইভাল করতে করতে আমি বাড়ির কথা ভুলেই গেছি। আজকে আমার বাড়ি যাবো।